আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দেখাবো ডিম রোস্ট বা ডিমের কোরমা রেসিপি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই রেসিপিটা কিন্তু যে কেউ খুব সহজে করে নিতে পারবে, কোনো নারকেল বা নারকেলের দুধ ছাড়াই। তো এখানে আমার ডিম লাগবে, আমি এখানে সাতটা ডিম নিয়েছি। ডিমগুলো আমি সিদ্ধ করে ছিলে নিয়েছি আর ডিমগুলো হালকা একটু তেলে নেড়ে চেড়ে নেব, একেবারে ব্রাউন কালার হবে না, সামান্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো কড়াইয়ে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব আর দিয়ে দিব আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। আর এখানে চারটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়, তাই আমি এখানে পেঁয়াজটা একটু বেশি দিলাম। আর পেঁয়াজ বাটাটাও কিন্তু দিব। তো রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ, আর পেঁয়াজ বাটাটা আমি এখানে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে। আদা বাটা দিয়ে দিলাম আমি হাফ চা চামচ পরিমাণ, আর কাঁচা ঝাল বাটাটা দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণে। এটা একটা ফ্লেভার আসার জন্য দিলাম, এটা কিন্তু ঝালের জন্য নয়। যেহেতু এটা কোরমা বা রোস্ট হচ্ছে তো বেশি একটা ঝাল কিন্তু হবে না, একদম সামান্য। তো সব মশলাগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন বাকি মশলাগুলো অ্যাড করব। তো এখানে আমি দিয়ে দিব আমার যে গরম মশলাটা, হোমমেড গরম মশলাটা আমার বাসায় থাকে। তো এখানে দিয়ে দিব আমি হাফ চা চামচ জিরা গুঁড়া, আর আমি দিয়ে দেবো হাফ চা চামচ সেই গরম মশলার গুঁড়াটা। এটা আমি বাসায় তৈরি করেছিলাম, অনেক রকমের মশলা দিয়ে তৈরি করেছি। আর আপনারা চাইলে এখানে রোস্টের মশলাও দিতে পারেন এক চা চামচ পরিমাণে। তো আমি এখানে হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। আমার যে জয়ত্রী জয়ফল এবং ডালুচিনি এলাচ দিয়ে যে মশলাটা তৈরি করা ছিল সেটাই দিলাম হাফ চা চামচ পরিমাণে। এখানে রোস্টের মশলা আমি দিচ্ছি না। আর দিয়ে দিব আমি হাফ চা চামচ পরিমাণ হলুদটা, কারণ এই কালারটা আমি রাখতে চাচ্ছি হালকা ব্রাউন কালার, তাই হলুদ কালারটা আমি বেশি দিব না, এর জন্য হলুদ একেবারে কম দিয়েছি। এখানে দিয়ে দিব আমি টক দই। আর এখানে তো টক দইটা আমার ফ্রিজে ছিল, তো বাসায় তৈরি করা দই এখানে আমি দুই চা চামচ পরিমাণে দই নিয়েছি। এখানে দিয়ে দিব আমি কয়েকটা কাঁচা ঝাল, আর এগুলো গোটাই দিচ্ছি আমি, এটাও একটা ফ্লেভারের জন্য, ঝালের জন্য নয়। তো আপনারা চাইলে সামান্য একটু ঝাল দিতে পারেন, ঝালের গুঁড়া। আর যদি ঝালের গুঁড়া দেন সেক্ষেত্রে এখনই ঝালের গুঁড়াটা দিয়ে দিবেন। এই এই সময়ই আমি হচ্ছে এটা কিন্তু ঝাল, যেহেতু আমি কাঁচা ঝাল বাটাটা দিয়েছি তো আমার একটু সামান্য ঝাল ঝাল কিন্তু থাকবেই, তাই আমি আর ঝাল দিচ্ছি না। আর যেহেতু গোটা ঝাল দিয়েছি তো সামান্য একটু পানি দিয়ে আমি কিন্তু এটা কষিয়ে নেব মশলাটা। আর দিয়ে দিলাম আমি লবণ দিয়েছি আমি স্বাদ মতো। আর এখানে দিয়ে দেবো আমি কাঁচা তেঁতুল। এটা কাঁচা তেঁতুল আমি গাটা ভালোভাবে ছিলে ধুয়ে নিয়েছি। তো এটা আমি তিন কোয়া মতো দিলাম, মানে আমি তিনটা টুকরো করে নিয়ে দিয়েছি, একটা তেঁতুল তিনটা টুকরো করেছি।
আপনারা চাইলে এখানে ভিনেগারটা দিতে পারেন, চাইলে লেবুর রস দিতে পারেন, চাইলে সস দিতে পারেন। আমি আমার হাতের কাছে তেঁতুল ছিল, তেঁতুলটাই দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। আমি এখানে এক চা চামচ পরিমাণে চিনি দিয়েছি। এই রেসিপিটা সেম সেম ফলো করে ইনশাল্লাহ ট্রাই করবেন, অনেক ভালো মজা পাবেন। আর ছোটো থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, মানে এক কথায় আঙুলটা চেটে পুটে খাবে। তো মশলাটা আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আমি একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে কিন্তু গুঁড়া দুধটাও দিতে পারেন, আমি কিন্তু গুঁড়া দুধ দেয়নি। আর চাইলে আপনারা লিকুইড দুধটাও দিতে পারেন, আমি সেটাও দিলাম না। আমি ঘরোয়া পদ্ধতিতে মানে একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজে দেখালাম, যেগুলো আমাদের সবার বাসাতে থাকে। আর সামান্য পরিমাণে দিয়ে দেব পানি। তো এখানে এক কাপ পরিমাণে পানি দিয়েছি, কারণ ডিম তো এমনিতে সিদ্ধ করা, তাই সিদ্ধের কোনো দরকার নেই। জাস্ট মশলার যে কাঁচা গন্ধটা সেটা যাতে করে চলে যায় এর জন্য পানি দিলাম। আর পানিটা দিয়ে আমি এটা ভালোভাবে এখন রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। তো মাশাআল্লাহ পাঁচ মিনিটের কিন্তু রান্না শেষ হয়ে গিয়েছে। আর এখন আমি গ্যাসটাও অফ করে দিব। তো কতটা সুন্দর আর লোভনীয় এটা খেতে, সেটা আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন আমার কাছে না শুনে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিও শেষে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। তো গ্যাসটা অফ করে দিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর, যতটা লোভনীয় না হয়েছে তার থেকেও খেতে আরও লোভনীয়, মানে দেখতে যতটা না সুন্দর খেতে তার থেকে বেশি সুন্দর। তো উপর থেকে আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম, আর এভাবে দিয়ে দিতে পারেন। তো অসাধারণ টেস্ট, অসাধারণ স্বাদ, আপনারা একবার হলেও ট্রাই করবেন। বাচ্চারা তো অবশ্যই পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে ইনশাআল্লাহ। আর কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখেন প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।